Welcome to Goynar Rani. Please subscribe, press the bell icon.
আমি রাজেশ্বরী, আপনারা দেখছেন Goynar Rani. Goynar Rani আজকেও হাজির একটি নতুন ডিজাইন নিয়ে। তবে আজকে ডিজাইন বানানোটা দেখাচ্ছি না, কারণ কিছুদিন আগেই এই গাঁদা ফুলটা কিভাবে বানিয়েছি সেটা আমি একটি ভিডিওতে দেখিয়েছি। যেহেতু clay jewellery সবসময় তো পসিবল হয়ে ওঠে না পুরোটা একদিনে কমপ্লিট করে আপনাদেরকে দেখানো, তাই অর্ধেক অর্ধেক পার্ট করে এটা দেখিয়েছি। আর আজকে একটি খুব ইম্পর্টেন্ট পার্ট নিয়েও আপনাদের সাথে ডিসকাস করব। তার আগে আপনাদেরকে এটার বিষয়ে বলে দিই, এটা বানানোর ভিডিওটা আপনারা চাইলে পারি আমার আমার চ্যানেলের লং ভিডিওতে গিয়ে দেখে আসুন এটা কিভাবে আমি বানিয়েছি এবং আজকে আমি এটা কিভাবে কালার করছি সেটা আপনাদেরকে দেখাবো। আমি কালার করাটা ডিটেলসে আপনাদেরকে বলছি না, কালারগুলো প্রত্যেকটা মেনশন করেছি। ভালোভাবে ড্রাই হয়ে নিয়ে যাওয়ার পরে কিন্তু আমরা অ্যাক্রিলিক কালারটাকে ইউজ করব। তা আজকে যেই বিষয়ে আলোচনা করব, এর আগের একদিন একটা ভিডিওতে যেটাতে আমি how to start business ভিডিওটা বানিয়েছিলাম, সেই ভিডিওতে আপনাদেরকে কিছুটা ইনফরমেশন দিয়েছিলাম, কিন্তু পুরোটা দেওয়া সম্ভব হয়নি। জানি না আজকেও পুরোটা দিতে পারবো কিনা, তবুও ভাবলাম যতটুকু আলোচনা করা যায় ততটুকুই আজকে আলোচনা করি। সেদিন আমি আপনাদেরকে বলেছিলাম যে কিভাবে আমি বিজনেসটা স্টার্ট করেছিলাম বা আপনাদেরকে কিভাবে বিজনেসটা স্টার্ট করতে হবে। কিন্তু বিজনেস স্টার্ট করাটা তো বলে দিয়েছিলাম, প্রসেসটাও বলে দিয়েছিলাম, কিন্তু আপনারা অর্ডারটা কিভাবে পাবেন কিংবা অর্ডারটাকে কিভাবে পার্সেল করবেন সে বিষয়ে আমি কিন্তু বলে, যখনই আমরা handmade jewellery parcel করার কথা ভাবি তখন আমাদের কাছে দুটো অপশান। এক, আমাদেরকে সেটা পার্সেল করে পাঠাতে হবে আর আমরা হ্যান্ড টু হ্যান্ড সেটা দিতে পারবো। হ্যান্ড টু হ্যান্ডটা কীভাবে, আপনার লোকালিটির মধ্যে আপনি কোথাও মিট করে আপনি আপনার কাস্টমারকে হ্যান্ড টু হ্যান্ড সেই জিনিসটা দিতে পারেন, এটা একটা গেল। আর আরেকটা গেল যেটা আপনি পার্সেল করে পাঠাবেন, সেটা দেশের প্রান্তে যেখানেই হোক বা দেশের বাইরে যেই প্রান্তেই হোক না কেন আপনি পাঠাতে পারবেন। আর এই পার্সেলটা করার জন্য সব থেকে সহজ উপায় হলো পোস্ট অফিস। আমাদের প্রত্যেকের এলাকাতেই কিন্তু পোস্ট অফিস অ্যাভেলেবেল আছে। গ্রামে যেহেতু যে পোস্ট অফিসটা অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে কিন্তু পার্সেল পোস্টটা সবসময় হয়ে ওঠে না, তাই আমাদেরকে কিন্তু যেটা আমাদের হেড পোস্ট অফিস থাকে সেখানে আমাদেরকে মিট করতে হয় এবং সেখানে গিয়ে আমাদের এই পার্সেলের ব্যাপারটা ভালোভাবে ক্লিয়ার হয়। তা আপনারা যখন কাস্টমারের থেকে অর্ডার পাবেন তখন একটা জিনিস মাথায় রাখবেন, যেহেতু আপনি একটা পার্সেলকে পাঠিয়ে দিচ্ছেন সেটা কবে যাচ্ছে বা কিভাবে যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনি কাস্টমারের কাছে সিওডি প্রসেসটা, ক্যাশ অন ডেলিভারি প্রসেসটা কিন্তু রাখবেন না। আগেই আপনাকে পেমেন্ট করতে হবে এবং তারপরে আপনি পার্সেলটা পাঠাবেন। এইরকমভাবে আপনাকে কাস্টমারের সাথে ডিল করতে হবে। তার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে কিন্তু অর্ডারটা নেওয়ার পরে আপনারা যখন হোয়াটসঅ্যাপের থ্রু বা ফেসবুকের থ্রু বা ইনস্টাগ্রামের থ্রু যখন আপনার আপনারা অর্ডারটাকে নেবেন তখন সেখানে কিন্তু আপনাদেরকে পেমেন্টটা কনফার্ম করে নিতে হবে। আপনাদের অনলাইন ট্রান্সফারের মাধ্যমে পেমেন্টটা যখন হয়ে যাবে সেখানে আপনারা কাস্টমারের কাছ থেকে তার প্রপার অ্যাড্রেস সেটা নিয়ে নেবেন এবং আপনারা একটা পার্সেল রেডি করে সেটার উপরে কিন্তু সেই অ্যাড্রেসটা ভালোভাবে লিখে দিয়ে আপনারা পোস্ট অফিসে গিয়ে যদি বলেন যে আপনারা স্পিড পোস্ট করবেন বা পার্সেল পোস্ট করবেন, তাহলে কিন্তু আপনাদের এই কাস্টমারের কাছে আপনার পার্সেলগুলো খুব সুন্দরভাবে পৌঁছে যাবে। একটা নির্দিষ্ট টাইম থাকে, অনেক সময় প্রবলেমও হয়, সেটারও অনেক রকম প্রসেস থাকে, আপনাদেরকে সে সম্বন্ধেও জানতে হবে। আর আপনারা যদি সে সম্বন্ধে জানতে চান প্রবলেম হলে কি করবেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব কোনো একটি ভিডিওতে সে বিষয়েও জানাব। আর আপনারা যদি মনে করেন যে কীভাবে পার্সেল প্যাক করতে হয় বা কীভাবে একটা প্রোডাক্টকে, বিশেষ করে ক্লে জুয়েলারিকে কীভাবে প্যাক করে আপনি দূর প্রান্তে পাঠাবেন সেটা কিভাবে করতে হয় সেটা যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করুন, আমি পরবর্তী কোনো একটি ভিডিওতে অবশ্যই করে দেখানোর চেষ্টা করব। পোস্ট অফিস ছাড়াও কিন্তু আমাদের আরও অনেক রকম কুরিয়ার সার্ভিস আছে, সেগুলোর মাধ্যমেও কিন্তু আপনারা পাঠাতে পারেন। তো আপনার লোকালিটিতে যে কুরিয়ার সার্ভিসটা অ্যাভেলেবেল থাকবে আপনারা সেখানে কানেক্ট করে কিন্তু আপনাদের পার্সেলগুলো পাঠাতে পারেন। এইভাবেই সাধারণত পাঠানো হয়ে থাকে দূরে, হ্যাঁ, যখন আমরা কোনো কাস্টমারকে জিনিসগুলো পাঠাই, বাকি তো হ্যান্ড টু হ্যান্ড যেভাবে হয়। তো আমি আগের দিনে এই গাঁদা ফুলটি বানানো দেখিয়েছিলাম, এটিকে একটু অন্যরকমভাবে কালার করেছি, জানি না কতটা ভালো কালার করতে পেরেছি, আপনাদের কতটা মন ছুঁয়ে যেতে পারলো এই ডিজাইনটি। তবুও অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি ভালো লাগে, কোনো জায়গায় যদি খারাপ লাগা থাকে সেটাও অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সেটা মেকআপ করে নেওয়া। আর আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশানটি আপনারা পেয়ে যান। আমি সবসময় চেষ্টা করব আপনাদেরকে এরকম নতুন নতুন ডিজাইন নিয়ে ভিডিও দেওয়ার। আপনারা অবশ্যই আমাকে আপনাদের আইডিয়াসগুলো শেয়ার করতে থাকুন, আমি চেষ্টা করব আপনাদের ডিমান্ডিং ভিডিওগুলো বানিয়ে আপনাদেরকে দেখানোর। আমি সবসময় সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবার চেষ্টা করি, তাই আপনাদেরকে বলবো যারা আপনারা আমাকে এখনও অনেক মেসেজ করছেন যে আপনার কাছ থেকে শিখতে চাই, তাদেরকে বলবো একটাই কথা, আমি আলাদা করে এখনও শেখানো স্টার্ট করিনি, তাই আপনারা আমার ইউটিউবের প্রত্যেকটা ভিডিওকে যদি ভালোভাবে ফলো করেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা শিখতে পারবেন। এছাড়াও আমার ইনস্টাগ্রাম চ্যানেল Goynar Rani এবং আমার Facebook page Rajeshwari handmade jewellery স্টোরেও আপনারা ভিজিট করতে পারেন। আর আমার কাছ থেকে কেউ পারচেস করতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কিন্তু আমার থেকে পারচেস করতে পারেন। যাই হোক, এরকম আরও অনেক ইনফরমেশান থাকে। জুয়েলারি বিজনেস করা যতটা মনে হয় সহজ ততটা নয়, অনেক কিছু জানতে হয়, অনেক কিছু বুঝতে হয়, তারপরেই কিন্তু এই জিনিসগুলোকে করা যায়। যাই হোক, দুটোই কমপ্লিট হয়ে গেল, ইয়াররিং এবং পেন্ডেন্টটা। টার্সেলটা কোনো একদিন বানিয়ে দেখাবো। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।